মিনহান, এই যে তোমার বই মেলার বুকসগুলা দেখবে?
ওয়াও!
প্রথমে এটা দেখবে।
হ্যাঁ, প্রথমে
এই যে মিনহানের কালার বুক।
কালার বুক
বুকসটা কত কিউট না, দেখেন আপনারা, অনেক কিউট কালারিং বুক। যেহেতু ছোট বাচ্চা, ওর কিন্তু মানে কালারিং করলে ওর মেধারও বিকাশ হবে যে কোন জায়গায় কোন কালারটা। তো বইমেলায় গিয়ে মিনহান হচ্ছে এবার এই বইটা কিনেছে। এই যে যেমন এখানে একটা খরগোশ, এখানে কি কি কালার আছে সেই কালারটা কোথায় কোন কালারটা দিচ্ছে সেগুলো আর্ট করবে। তো আস্তে আস্তে কিন্তু পরে হাতে চলে আসবে কালারগুলো। তো আমি অনেক রকম আর্টের এই খাতাগুলো ছিল, তো তার মধ্যে এটা ইজি মনে হয়েছে যেহেতু ছোট, তো এটাই নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এই কালার বুকটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে, মিনহানেরও অনেক পছন্দ হয়েছে। তোমার কেমন লেগেছে মামুনি?
নাইস লেগেছে।
নাইস লেগেছে। তুমি কোনটা কালার করবে বলো তো?
এই যে
এই যে এটা কি দেখেছো? এই যে একটা ঘর, তুমি কি এই বাড়িটা আঁকতে পারবে, কালার করতে পারবে?
বিল্ডিং বানাবো একটা।
হ্যাঁ, এটা তো বিল্ডিং না, এটা একটা ঘর, একটা বাড়ি।
হ্যাঁ, বাড়ি।
হ্যাঁ, ছোট বিল্ডিং। ওকে, এটা কি?
হ্যাঁ, এটা তো কার।
ও, এই কার্ডটা তুমি আর্ট করবে?
হ্যাঁ, এই যে এটা কত বড় কার ট্রেন।
দেখি একটু ছাড়ো। এই যে কাইট, এই যে অনেক সুন্দর না?
হুম
এই যে এই পাশে হচ্ছে একটা ঘুড়ি আর্ট করা, ও এটা কালার করবে। এখানে লিখে দেওয়া আছে যে কোন কোন কালার ইউজ করতে হবে। তারপর এখানে তো এইগুলোতে কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপ হয়, তো এগুলাও কিন্তু অনেক মানে উপকারী বাচ্চাদেরকে। এই টাইপের বুকসগুলাতে অনেক বেশি আগ্রহ জাগায়, যার জন্য এবার বইমেলা থেকে এই টাইপের বই এটা একটা নিয়েছি, আর একটা স্টোরি বুক নিয়েছি, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মরাল স্টোরিজ, তো এই বুকসটা কিনেছি, এটা আমাদের কাছে ভালো লেগেছিল আমার আর মিনহানের বাবার, তো এর জন্য এটা কিনলাম। এখানে এক একটা স্টোরি আছে। এখানে রেড পেজ, আর এটা কি বলতো?
হুম এটা তো অন্য লায়ন।
লায়ন, ইয়েস। আর এখানে এটা কে?
আর এটাও টাইগার।
তাই তো, এটা তো টাইগার। এখন মিনহান কোনটা দেখবে, কোনটা দেখবে? এই যে স্টোরিটাতে দেখো তো কি করছে।
হর্স।
এটা হর্স না তো, এটা কাউ,
কি কার কাউ?
কাউ,
এটা কি কাউ?
ব্ল্যাক কাউ।
ব্ল্যাক কাউ কেন?
এই যে আঙ্কেল নিয়ে যাচ্ছে কাউটাকে, কোথায় নিয়ে যাচ্ছে?
ওই যে
এটা আমি তোমাকে পরে পড়ে শোনাবো, হ্যাঁ? এই যে দেখো।
মামি ওই যে ওইখানে একটা বাসা আছে না, ওই বাসায় নিয়ে যাচ্ছে আঙ্কেলটা।
তাই তো, এটা আমি তোমাকে পড়ে শোনাবো পরে, হ্যাঁ? তুমি যখন শুনবে তখন। ওয়াও, এখানে কি স্টোরি বাবা? এখানে স্টোরি, এইটা হচ্ছে ডঙ্কি।
এটা কি? এটাকে ডঙ্কি। আর
তুমি না জুতে দেখেছিলে ডঙ্কি?
হ্যাঁ,
তারপরে আর কি আছে এখানে? ওরে বাপরে, এটা আবার কি?
এটা অন্য বার্ড,
এটা কি বার্ডের হাতে? এটা কি? এটা ঈগল। ঈগলের হাতে এটা কি জানো?
ইগল।
এই যে এটা, এই যে এটা কি জানো? এটা কি বলো তো?
এটা তো টর্টস।
হ্যাঁ, টর্টোইস। আর এই পাশে এটা কি?
এপাশে এটা তো লায়ন।
লায়ন। আর এটা?
এটা তো ইগল আর টর্টস। কিন্তু এটা কি? ডগ, চিকেন।
চিকেন গাছে চলে গেল নাকি আবার?
হ্যাঁ তো,
তাই তো, কিভাবে চলে গেল? ফ্লাই করে?
হ্যাঁ তো।
তাই তো।
এটা কে?
এটা ইঁদুর?
ইঁদুর। ইঁদুর কি কামড় দেয় নাকি?
না, ইঁদুর কামড় দেয় না।
ইঁদুরের নাম কি?
র্যাট।
র্যাট।
তারপর আর কোনটা দেখবে?
ডগ।
এই যে, হ্যাঁ, এটা ডিয়ার।
এটা গোট। এটা কি? ডিয়ার।
তুমি কোথায় দেখেছো ডিয়ার বলো তো?
ওই যে জুতে।
জুতে দেখেছো। তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর স্টোরি আছে, এক একটা বাচ্চাদের জন্য অনেক ভালো।
বাট বাট
তো আমি একটা ইংলিশ বুকস নিয়েছি স্টোরি মোরালসের। তো এইগুলা ইনশাল্লাহ ওকে আমি একটা একটা করে শোনাবো, অবশ্যই ওকে বোঝানোর চেষ্টা করাবো। এই তো আমি গত বছর, তার আগের বছরও মিনহানকে নিয়ে গিয়েছিলাম।
লায়ন।
মানে বইমেলায় প্রতি বছরই আমাদের একবার হলেও যাওয়া হয়, আর মিনহানের জন্য নিজের জন্য টুকটাক বই কেনা হয়। আমিও একটা বই নিয়েছি, ওটা আপনাদেরকে পরে দেখাবো।